আমি রেডি হয়ে যাচ্ছি বাজারে, আর বাজারে যাচ্ছি একটা গিফট কেনার জন্য। কী গিফট কিনেছি সেটা আগে দেখে নাও, তারপর কী জন্য কিনেছি কাকে দেবো সেটা পরে। এই দেখো একটা রূপোর গণেশ কিনেছি, সুন্দর লাগছে এটা। আসলে আমাদের বাড়িতে একটা জন্মদিন ছিল, আমার ছোট্ট দেওর মানে ভাই হয়, ওর জন্মদিন ছিল, সেই জন্যই রান্নাবান্না হচ্ছে আর ওর জন্যই গিফটটা কেনা হয়েছে। কী কী রান্না হচ্ছে দেখো।
মাছ ভাজা।
ব্লগ না ব্লগ।
আর তুমি কি বাটা করছো এখানে?
এখানে পোস্ত, মগজ,
কাজু পোস্ত বাটা হচ্ছে,
কাঁচা লঙ্কা।
রান্না হচ্ছিল মাছ, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, চিকেন, চাটনি, পাঁপড় এইসবই। আর ঘরের ভেতরে রান্না হচ্ছিল পায়েস। এই দেখো
ঘরে হচ্ছে পায়েস হচ্ছে, হ্যাঁ, আর ডাল সিদ্ধ হয়েছে।
পায়েস। ও, ডাল ঘরে করলে?
হ্যাঁ, ডাল না ঘরে না বাইরেই হবে, এখানে সেদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, এবার ওপরে যাও ঘুরিয়ে।
চলো উপরে দেখে আসি। হ্যাঁ,
আর এখানে পেঁয়াজ রসুন কাটা হয়েছে।
পেঁয়াজ রসুন কাটা হয়েছে এখানে। ওপরে কি হচ্ছে তোদের? বেলুন ফোলানো। ভালো হয়েছে। কে সাজিয়েছে? কে সাজিয়েছে? একটু দূরে গিয়ে বল, দেখা যাচ্ছে না। কে সাজিয়েছে? ঠিক আছে। তো ঠোঁটে কি হয়েছে? ওগুলো একটা বাচ্চা হাঁচড়ে দিয়েছে। সুন্দর হচ্ছে, তাহলে তোরা ডেকোরেশন করতে থাক।
এরা দেখছো সব আমাদের বাড়িরই সব বাচ্চা কাচ্চা, অনেক বাচ্চা আছে এই বাড়িতে। তারপর চলো নিচে গিয়ে দেখি কি হচ্ছে, উপরে ডেকোরেশনের কাজ চলছে।
তুলছি।
কত দূর হয়ে গেছে রান্না বান্না? সব হয়ে গেছে?
হ্যাঁ, রান্না বান্না সব হয়ে গেছে, ভাত ফুটছে আর মাংস বসবে, দিদির খাওয়া হয়ে গেছে।
তুমি বলো রান্না কেমন হয়েছে?
রান্না হয়েছে মোটামুটি।
মোটামুটি।
আমার কাছে
কি কি খেলে?
তোমরা খেয়ে বুঝতে পারবা। কি কি রান্না হয়েছে বলো? আমি খেয়েছি ডাল, খেয়েছি মাছ, কাতলা মাছ, খেলাম পাঁপড় ভাজা, খেলাম চাটনি, আর খেলাম পায়েস। ভালো করে সাজবা।
ঠিক আছে।
তো রেডি হয়ে ওপরে চলে এসেছি, সবাই চলে এসেছে, কারণ এখানে হবে এখন কেক কাটিং। তোমরা দেখতে থাকো এখানে কি কি হয়।
সবাই ফাটানোর এটা কই?
ব্যথা।
যাও।
সবাই আশীর্বাদ করবে, প্রথমে কাকিমা করছে, তারপর জেঠিমা করবে, সবাই করবে পরপর। আমিও করেছি।
ঠিক আছে।
হয়ে গেছে।
আমাদের কেক কাটিং হয়ে গেছে। এখানে খাবারের ভিতরে ওটা পড়েছে বলে পরিষ্কার করা হচ্ছে, তারপর আমাদের নিচে পরিবেশন হবে। চলো খাওয়া দাওয়া।
রান্না কেমন হয়েছে? কেমন হয়েছে রান্না? টিনটিন কেমন হয়েছে রান্না?